জুলুম, স্বামী স্ত্রীর উপর জুলুম করে, স্ত্রী স্বামীর উপর জুলুম করে, এটা কোন ধরনের কথা? অর্থাৎ এটা হচ্ছে যে একে অপরের হক যা আছে হকগুলো আদায় না করা। স্বামী স্ত্রীর হক, স্ত্রী স্বামীর হক, এই হকগুলো যারা যথাযথভাবে আদায় করবে না, যেমন স্বামীর পক্ষ থেকে স্ত্রীর জন্য ভরণ পোষণ, থাকা খাওয়ার ব্যবস্থা করা, চিকিৎসা সেবা দেওয়া, প্রয়োজনীয় সব ব্যবস্থাগুলো করে দেওয়া, এগুলা যদি স্বামীর পক্ষ থেকে স্ত্রীর জন্য করে দেওয়া না হয়, তাহলে এটা স্ত্রীর উপরে জুলুম করা হয়। আর যে ব্যক্তি এভাবে করে জুলুম করবে সেই তো জালিম হবে, আর জালিমের শাস্তি তাকে ভোগ করতে হবে। আর স্ত্রীর পক্ষ থেকে স্বামীর প্রতি সেটা জুলুম কি? সেটা স্বামীর যে চাওয়া পাওয়াগুলো আছে, ইসলাম বহির্ভূত যদি কাজগুলো না হয়, তাহলে স্বামীর হুকুমগুলো পালন করা, স্বামীর আদর স্নেহ মহাব্বতগুলো প্রকাশ করা, এই যথাযথভাবে ব্যবস্থা করা, যেমন স্বামীর ধন সম্পদ, সন্তান সন্তানাদি, এগুলোর দেখাশোনা করা, যথোপযুক্ত ব্যবস্থাপনা করা, রক্ষণাবেক্ষণ করা, দায়িত্বশীলের ভূমিকা রাখা, এগুলো যদি স্ত্রীর পক্ষ থেকে স্বামীর জন্য যদি করা না হয়, এর বিপরীত যদি করা হয়, এবং স্বামীর জন্য যে সতীত্ব রক্ষা সবচেয়ে বড় বিষয়, এই যে বিষয়গুলো যদি না হয়, এবং যে স্বামী পর্দায় থাকতে বলা হয়েছে, স্বামী যে আপনি পর্দায় না থেকে স্বামীর বিরোধিতা করেছেন, এরকম যদি হয় তাহলে আপনি স্বামীর প্রতি জুলুম করেছেন, অত্যাচার করেছেন। এরকম যদি হয় তাহলে আপনি একজন জালিমের কাতারে পড়ে যাবেন। তাহলে স্বামী স্ত্রীর প্রতি, স্ত্রী স্বামীর প্রতি যথাযথ হকগুলো আদায় না করা, এটা হচ্ছে একটা জুলুম, এটা হচ্ছে একটা জালিমের কাতারে পড়ে যায়।